সৎ ছেলে কর্তৃক মাকে প্রাণে হত্যার হুমকির প্রতিবাদে ও ন্যায় বিচারের দাবিতে সুনামগঞ্জে সংবাদ সম্মেলন। সুনামগঞ্জ প্রতিনিধির পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
সবাইকে জানাইতে দিতে চাই, আমার সৎ ছেলে, আমার হাজব্যান্ড মিল্লা আমার 2-3 দিনের আগে আমার জায়গার মধ্যে আমি গেছি। আমার জায়গার মধ্যে না যাওয়াটা মারপিট করি আমার বাহার করিয়া নিয়ে যায়, সিএনজি করিয়া নিয়ে গিয়া আমার সৎ ছেলের বাসায় আমার আটক করিয়া রাখে, দরওয়াজে তালা মারিয়া রাখি। এর আগে বাড়ে আমার যত নির্যাতন করে আমার স্বামী আর আমার সৎ ছেলে, আমার সৎ ছেলে আমার প্রাণের হুমকি দেয়, আমার মারিয়া ফেলাইব জায়গা না দিলে, আমার হাজব্যান্ড আমার সৎ ছেলে মিলিয়া। আমি এখন আমার খুবই নিরাপদ নাই, চলার মতো কিছু আমার কাছে নাই।
সৎ ছেলে কর্তৃক কুয়েত ফেরত প্রবাসী মায়ের জায়গা জমি জোর জবরদখল সহ প্রাণে হত্যার হুমকির প্রতিবাদে ও ন্যায় বিচারের দাবিতে সুনামগঞ্জে সংবাদ সম্মেলন করেছেন সৎ মা সাফা মোহাম্মদ। আজ শুক্রবার বিকেল 3টায় সুনামগঞ্জ পৌর মার্কেটের দ্বিতীয় তলায় সদর উপজেলার ইকবালনগরের বাসিন্দা প্রবাসী এই নারীর উদ্যোগে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সংবাদকর্মীরা উপস্থিত ছিলেন। তিনি একজন কুয়েত প্রবাসী হিসেবে দীর্ঘদিন পর গত 3 মাস আগে বাংলাদেশে আসেন। তিনি দেশে আসার পর গত 10ই ডিসেম্বর সুনামগঞ্জ পৌরসভার 9 নং ওয়ার্ডের ইকবালনগর সংলগ্ন বার্ড চক্ষু হাসপাতালের দক্ষিণ পাশে সাফা মোহাম্মদের নামীয় জমিতে থাকা বসত ভিটাটি মেরামতের চেষ্টা করলে সাফা মোহাম্মদের স্বামী মোহাম্মদ সুহেল আহমদ ও তার প্রথম স্ত্রীর সন্তান মোহাম্মদ খোকন মিয়া ও বাড়ির কেয়ারটেকার মিলে প্রবাসী মহিলাকে বাধা দেয় এবং তাকে ওই জায়গা থেকে সরে যাওয়ার নির্দেশ প্রদান করেন, অন্যথায় তাকে প্রাণে হত্যার হুমকি প্রদান করা হয়।
আমারে তার গ্রামের বাইরে নিয়ে গিয়ে আমার অত্যাচার করছে, কিন্তু এ ধরনের অত্যাচার রিক্সাওয়ালা তার বউর সাথে করে না, যেরকম আমার হাজব্যান্ড আমার করছে। আমি আমার নিরাপত্তা চাই, আমি আমার আইনগত সহায়তা চাই, আমি আমার জায়গা, আমার ছেলে আমার খুব কষ্ট করছে, আমি কষ্ট করছি, কালি একেলা আমার হাজব্যান্ড কষ্ট করি নাই, আমরা তিনজন মিলে করছি। আমি আমার সৎ ছেলের আমি 30 ডিসমিল জায়গা দিছে, কিন্তু আমার ছেলের আমি এখনো দেই নাই, আমার ছেলের এখন আমি কিছু দেই নাই। আমার ছেলে খুব অসহায় পড়ছে, কুয়েতে 20 বছর এখন আইতে পারে না। আমার ছেলেরও হুমকি দেয়, আমার হাজব্যান্ডও হুমকি দেয়, আমারও হুমকি দেয়, আমার একবারে দুনিয়ার থেকে শেষ করিয়াও তারা চায় এই 65 ডিসিমিল জায়গা যেটা রয়েছে ওটা নিয়ে যাই বললে।
কে? তার নাম কি?
তার নাম হইল।
ওই নারী নিজের জীবনের নিরাপত্তার চিন্তায় স্বামী ও সৎ ছেলের বিরুদ্ধে সুনামগঞ্জ সদর মডেল থানায় একটি সাধারণ ডায়েরি করে।
এছাড়াও ওই নামীয় ৯৫ শতক জায়গার মধ্যে ৩০ শতক জমি তার সৎ ছেলেকে দিয়েছেন। তারপরও সে নানা কৌশলে আরও ৩০ শতক জমি হাতিয়ে নিতে চায়। আমি তাকে জমি না দেয়ায় সে প্রতিনিয়ত আমাকে প্রাণনাশের হুমকি দিয়ে আসছে। তিনি তার জমি ও জীবনের নিরাপত্তায় প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছেন।
ভাই বুক করাই আমি থানার কেস, থানার মাধ্যমে কেস করছে। এখন আমি সাংবাদিক ভাই আপনার মাধ্যমে আমার এই যে জিনিসটা।